চিত্তরঞ্জন কলেজের জিবি অর্থাৎ গভর্নিং বডির সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে বিধায়ককে এবং সেই জায়গায় আনা হয়েছে শশী পাঁজাকে। বিবেক গুপ্তকে সরিয়ে শশী পাঁজাকে সেই জায়গায় নিয়ে আসা হয়েছে। তৃণমূল বিধায়কের বিরুদ্ধেই টিএমসিপির একাংশ অভিযোগ তোলেন। অভিযোগ আসার পরই শীর্ষ নেতৃত্বের নির্দেশেই ব্রাত্য বসু এই পদক্ষেপ নিয়েছেন বলে সূত্রের খবর।
ফান্ড তো ছাড়েন, কিন্তু তার আগে উনি একটু ডিটেলসটা চান, কত ফান্ড আছে ওদের ইয়েতে, ইউনিয়ন ফান্ডে বা কলেজের ইয়েতে, যেখান থেকে যেটা দেয়ার সেইটা সেই মতো উনি ডিস্ট্রিবিউট করেন। কিন্তু ওইটা যেহেতু হয় ধরুন কাগজ পাঠাবো, তারপর উনি ভেরিফাই করবেন, ওইটুকু সময় লাগে, কিন্তু প্রত্যেকবার ছেড়ে দিয়েছেন। না না, কমিশন চাননি কখনো। আমাকে তো স্টুডেন্টদের সেটা আমি কখনো শুনিও নি, জানতেও পারিনি, ফলে এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই। প্রিন্সিপাল তো একা ডিসাইড করতে পারেন না। Two main pillars of the college, president and principal. এইবার আমার এবং চেকটা তো সাইন হয় প্রেসিডেন্ট এবং প্রিন্সিপালের যৌথভাবে।
আমাদের প্রবলেমটা যবে থেকে জিবি শুরু হয়েছে তবে থেকে আমাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। কোনো প্রোগ্রাম, কোনো ইভেন্ট, কোনো কিছুতে আমাদের কোনো হেল্প করা হয় না, কোনো ফান্ড দেওয়া হয় না, মানে আমার স্টুডেন্টদের টাকায় স্টুডেন্টদের দেওয়া হয় না। এবং যে জিবি প্রেসিডেন্টের পিএ আছে, ফ্রেন্ড আছে, কে আছে আমি জানি না, সে 30% কমিশন চায় সবার থেকে, নইলে বলে পার্সোনালি ফোন করো, তোমাদের সাথে আমি কথা বলবো। প্রেসিডেন্ট জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তা, আমাদের দলেরই এমএলএ। আমি এটাই বুঝতে পারি না আমাদের দলের এমএলএ কেন আমাদেরই এরকম চাপ দেয়, মিছিল মিটিং করতে দেয় না, বলে মিছিল মিটিং করে কি হবে, ইউনিয়ন রুম বন্ধ করে দাও, ছোট কলেজ, কলেজ বন্ধ করে দাও। পরশুদিন সরস্বতী পুজো, এখন পর্যন্ত আমাদের কিছু হয়নি, মানে আমাদের নিজেদের পকেট থেকে, মানে বাড়ি থেকে টাকা নিয়ে আসো, নিজেরা পুজো করলে করো, নইলে করবে না। তাই আমার মাননীয় দিদি ব্রাত্য বসু মহাশয়, অভিষেক দা, অভিষেক ব্যানার্জি, আমার সবাইকে এটাই বলার কথা যে আমাদের দলের সাথে আমাদের কেন এরকম। কেউ গিরিশ পার্ক দিয়ে যাচ্ছে, ওখানে ওকে আটকে দিচ্ছে, এই তোদের ওই কাজটা আমি করে দিতে পারি যদি আমাকে কিছু কমিশন দিই। এই ধরুন আপনি ওখানে ইগনোর করলেন, তাহলে আপনাকে সব জায়গা থেকে চাপ দেবে।
প্রবলেমটা এটা এখন না, 3-4 বছর ধরেই হয়ে যাচ্ছে। মানে যখনই কিছু আমাদের প্রোগ্রাম হবে, ইভেন্ট হলো, কিছু হলো, সব সময় আমাদেরকে ফান্ড নিয়ে আটকে দেবে। কেন আটকাবে? আমাদের ছোট কলেজ, তাই জন্য আপনি এরকম করবেন? এটা আমাদের GB president Bibek Gupta, GB president.
ফলে বুঝতে পারছেন যে তৃণমূলের একটা অংশ থেকে এই বিধায়ক যিনি গভর্নিং বডির সভাপতি পদে ছিলেন বিবেক গুপ্ত, তার বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ সামনে আসে এবং তারপর পরিচালন সমিতির সভাপতির পদ থেকে বিধায়ক বিবেক গুপ্তকে সরিয়ে দেওয়া হয়, সেই জায়গায় আনা হয় শশী পাঁজাকে। এখন যে সমস্ত অভিযোগ তৃণমূল বিধায়কের বিরুদ্ধে উঠেছিল সেই নিয়ে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো প্রতিক্রিয়া, অর্থাৎ বিবেক গুপ্তর কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত মেলেনি।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।